জঙ্গলে একটি শের শিকার খোঁজার জন্য রওনা হলেন। শেরটি শিকার খুঁজতে খুঁজতে হঠাৎ একটি শিকারির পেনা জালে বন্দী হয়ে যান। শেরটি অনেকক্ষণ ধরে চিৎকার করতে থাকে। পরিশেষে শেরটি বলে উঠল,
ও ভাই পথিক, একটু এদিকে এসো। আমি শিকারির বেড়াজালে আটকে পড়ে গেছি। আমি অনেক ক্ষুধার্ত। আমি অনেক চেষ্টা করেও এখান থেকে বের হতে পারছি না। আমাকে বের করে এখান থেকে একটু উদ্ধার করো ভাই।
হ্যাঁ, আমি তোমাকে বের করি আর তুমি বেরিয়ে এসে আমাকেই খাও।
আরে না না, ছি ছি ছি, ও ভাই এ কথা বলো না, আমার খুব লজ্জা করে। হ্যাঁ, তুমি আমার উপকার করবে আর তোমাকে আমি খাবো, এটা তুমি কি করে ভাবতে পারলে?
না না, আমি তোমাকে বের করা মাত্রই।
তুমি আমার উপর আক্রমণ করবে, তুমি আমাকে খেয়ে নেবে, তোমাকে আমি বের করব না, তোমাকে কখনোই বের করা যাবে না।
না না ভাই, তুমি আমাকে বিশ্বাস করো, তোমাকে আমি কখনোই খাবো না। তুমি আমার উপকার করবে আর তোমাকে আমি খাবো, এটা কখনোই হয়? বন্ধু, তুমি আমাকে বিশ্বাস করো, আমি কখনোই তোমাকে খাবো না। বন্ধু, তুমি আমাকে এই খাঁচা থেকে মুক্তি করো।
এই কাকতি মিনতি দেখে শিকারিটি তারপর দয়া করে এবং তাকে মুক্তি করে দেয়। বের হওয়া মাত্রই ক্ষুধার্ত সিংহটি বলে উঠল,
ওহ, পেটে খিদে আর সামনে খাবার, এই সুযোগ হাতছাড়া কি করা যায়?
এই কথা শোনা মাত্রই পথিকটি জোরে জোরে কান্না করতে লাগলো এবং বলে উঠল,
উপকারের প্রতিদান তুমি আমাকে এইভাবে দিলে? তুমি আমাকে রক্ষা করো, তুমি আমাকে খেও না।
তোমার আমি জীবন বাঁচিয়েছি, তুমি আমাকে খেও না প্লিজ, তুমি আমাকে খেও না।
ঠিক সে সময় এক লোবড়ি তাদের পাশ দিয়ে হেঁটে যাচ্ছিল। তাকে ডেকে বলল,
ও ভাই শোনো, দেখো না, আমি এ সিংহকে এ শিকলের ঘর থেকে উদ্ধার করেছি। সে এখন আমাকে বেরিয়ে এসে আমাকে খেতে চায়। বলো তো এটা কি ঠিক?
তখন সে লৌড়ি বলল, তোমাদের কথা আমি বুঝতে পারছি না। তোমরা যদি আমাকে প্র্যাকটিক্যালে ভালো করে বুঝিয়ে বলতে তাহলে তোমাদের সাহায্য করতে আমার খুব ভালো হতো। আচ্ছা বনের রাজা সিংহমশাই, তুমি কোথায় ছিলে? আমি এই খাঁচার মধ্যে ছিলাম। আচ্ছা তুমি এই খাঁচার মধ্যে ঢুকো, আমি সব মীমাংসা করে দিচ্ছি।
যেই না সিংহ খাঁচার মধ্যে গেল, অমনি বাইর থেকে কড়া লাগিয়ে দিল আর বলল,
আমি নাটক করছিলাম এতক্ষণ, আমি সব বুঝতে পেরেছিলাম। যাও তুমি এবার তোমার ঘর যাও, আরে পাগলা সিংহ তুমি পেটের খিদে নিয়ে ওখানেই থাকো। এবার শিকারি এসে তোমাকে মুক্তি করে নিয়ে যাবে। তো বন্ধুরা, গল্পটি কেমন লাগলো কমেন্ট করে জানিও।